সত্ত্বে বিজেপি তুমি জবাব দাও, বিজেপি তুমি জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
গত কয়েকদিন আগে সংসদ ভবনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছিলেন তার তীব্র নিন্দায় সরব বাংলার তৃণমূল কংগ্রেস। এই মন্তব্যের প্রেক্ষিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফে গোটা বাংলা জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দেওয়া হয়। তাতে সকল সাধারণ মানুষকে যোগদান করার জন্য আবেদন করা হয়। পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীকে এই মন্তব্যের জন্য দেশের মানুষের কাছে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এই দাবি জানায় তৃণমূল কংগ্রেস। সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অপমানজনক মন্তব্যের প্রতিবাদে আজ সোমবার অর্থাৎ তেইশে ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বনকাটি অঞ্চলে অযোধ্যা থেকে বনকাটি পর্যন্ত প্রতিবাদ ও ধিক্কার মিছিল অনুষ্ঠিত হয়। কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি নব সামন্ত, পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, রাজেশ কোনা, জয়ব্রত বৈদ্য, দেবযানী মিত্র সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতা, কর্মী ও সমর্থকেরা।